আপনাদের সাথে আমি এখন এমন একজন কুখ্যাত বক্তার পরিচয় করাই দিব, যাকে আপনারা অনেক আগে থেকেই হয়তোবা চিনেন। অনেকেই অনেকেই বলতে সবারই চেনার কথা যারা অনলাইনে আছেন। তারে হাসিনা থাকতে কেলানিও দেওয়া হয়েছে জেলখানায় নিয়ে। তো এরপরের থেকে হয়তোবা তার মাথায় সমস্যা হইতে পারে। তো আশা করি আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারছেন কার কথা বলতেছি। তো আপনারা আগে ভিডিওটা দেখেন।
আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। হোসাইন আওলাদে রাসূল, আবু লাহাব আওলাদে রাসূল। বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব।
নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
আমার দাদা যে একুশ বছর আওয়ামী লীগের চেয়ারম্যান, চাচা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান, তাও একুশ বছর। কোরআনে কারিম দেড় হাজার বছর আগে ফেসবুক এই আয়াতটা কোরআনে আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়েছেন। এই যাদের লাগে লিখে নেব। ফেসবুক আল্লাহ দেড় হাজার বছর আগে এরকম একটা আয়াত নাযিল করেছে যে বাংলাদেশ এরকম বড় দুই দল হবে, আওয়ামী লীগ, বিএনপি। এখন শাবনূরকে সত্যি দেখে আসে, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি, নুসরাত ফারিহা। কি দেখবেন কি? আমার কি পরিমাণের মতো জিনিসপত্র আছে? ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়েনি। ঘর পেয়েছে জীবিত অবস্থায়, অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। এই।
তো এই এত কিছু দেখার পরে এটার যুক্তি অনেকে দিতে চাইবো। তো যারা এটার যুক্তি দিতে চাইবো আমি তা করে কইতে চাই, হেরেও পাগলা গারতে দিতে হইব, পাশাপাশি আপনার ঘরেও পাগলা গারতে দিতে হইব। তো আল্লাহ এরকম ভণ্ডগুলারে হেদায়েত দান করুক, আর নয়তো এগুলারে ধ্বংস করুক। এগুলার আসলে ধ্বংসটাই ভালো আমি মনে করি, কারণ এগুলা মানুষরে গুমরাহ করে, মানুষরে ভুল তথ্য দেয়। আল্লাহ সবাইরে বুঝার তৌফিক দান করুক, আমিন।